নমস্কার আজকে আমরা শুনব শ্রী শ্রী শারদা মায়ের অমৃত বাণী আমরা যারা ঠাকুর মায়ের সন্তান তারা মায়ের বাণী বহুবার পড়েছি বা আমরা শুনেছি মায়ের বাণীর কথা জানে না এমন মায়ের কোনো ভক্ত নেই মায়ের বাণীগুলো আমরা যতই শুনি আমাদের ততই মঙ্গল শ্রী শ্রী মা বলতেন বাবা জানো তো ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবারে রেখে গেছেন আমি সত্যিকারের মা গুরুপত্নী নয় পাতানো মা নয় কথার কথা মা নয় সত্য জননী আমাদের যা কিছু সবের মূল ঠাকুর তিনিই আদর্শ যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না মানুষ তো ভগবানকে ভুলেই আছে তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন ঠাকুর এবারে আমাদের দেখালেন ত্যাগ ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে প্রাণের ব্যথা কেদে বলবে দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন ঠাকুরকে ডাকো তার ওপর নির্ভর করো সব হয়ে যাবে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো ঠাকুর আমায় তোমার দিকে নাও আমায় শান্তি দাও এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনি আসবে বিশ্বাস নিষ্ঠায় মূল বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয় চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয় তেমনি ভগবত আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয় মা বলতেন দেখো সব বানিয়ে বনিয়ে চলতে হয় ঠাকুর বলতেন তালবস্য মদ্যনস্ব দন্তস্য। সব শুয়ে যাও তিনি আছেন মন্নামত্ত হস্তি মা হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে তাই সৎসৎ বিচার করে সব দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্য ভালোবাসায় সব কিছু হয় জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না মানুষ তার স্বীয়কর্মেরই ফল ভোগ করে এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন যেখানে যেমন সেখানে তেমন যখন যেমন তখন তেমন সৎসঙ্গে মেশো ভালো হতে চেষ্টা করো ক্রমে সব হবে মা বলতেন কাজ করা চাইবই কি কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায় তবে নিষ্কাম ভাব আসে এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয় মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো মন আলগা পেলেই যত গোল বাধায়। কাজই লক্ষ্মী কাজে দেহ মন ভালো থাকে এক দণ্ড ও কাজ ছেড়ে থাকা উচিত নয় শ্রীমা আরও বলতেন মানুষের আর বুদ্ধি কতটুকু কী চাইতে কি চাইবে শেষে কি শিব গড়তে বানর হয়ে যাবে তার শরণাগত হয়ে থাকা ভালো জব ধ্যান করবে সৎসঙ্গে থাকবে অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না শ্রী মা আমাদেরকে বলতেন যখনই মনে কোনো খুব ভাব আসবে মনকে বলবে আমি তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি দেখবে মনো বল পাবে মনে শান্তি পাবে যার উপর যেমন কর্তব্য করে যাবে কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেশো না সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয় ঠাকুরই একমাত্র রক্ষাকর্তা এটি সর্বদা মনে রাখবে এটি ভুললে সব ভুল যখন মনে কোনো বিষয় উদিত হবে জানবার ইচ্ছা হবে তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে সূর্য এক কিন্তু জায়গা ও বস্তু ভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের জপটপের দ্বারা কর্মপাশ কেটে যায় কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না জপটপ কি জানো ওর দ্বারা টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায় ভগবান বালক স্বভাব কেউ চায় না তাকে দেবে আবার কেউ চায় তাকে দেবে না সবই তার খেয়াল চিরদিন কেউ সুখী থাকবে না আর সব জন্ম কারও দুঃখে যাবে না যেমন কর্ম তেমন ফল তেমন যোগাযোগ হয় মা বলতেন যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই তৃণটিও নড়ে না জীবের যখন সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয় কর্মফল ভুগতে হবে তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়ে যায় এই কলিতে শুধু সত্যের আট থাকলেই ভগবান লাভ হয় মা বললেন আমার দয়া যার ওপর নেই সে নেহাতি হতভাগ্য আমার দয়া যে কার ওপর নেই তা বুঝি না প্রাণীটিও পর্যন্ত যে তার শরণাগত যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে যে ভালো হতে চায় তাকে যদি তিনি রক্ষা না করেন সে তো তারই মহাপাপ তার উপর নির্ভর করে থাকতে হয় রামকৃষ্ণ মিশনে সন্ন্যাসীদের জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে সৃষ্টি শ্রী মায়ের প্রার্থনা মা বললেন আমার প্রার্থনা তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের যেন অভাব না হয় ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে নির্বাসনা প্রার্থনা করতে হয় কেননা বাসনাই সকল দুঃখের মূল বারবার জন্মমৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায় হেজি শরণাগত হও কেবল শরণাগত হও তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন দেখো মা যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে আর যেখানে থাকবে সেখানকারও সব খবরগুলি জানা থাকা চাই কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই শেষে ওইরূপ স্বভাব হয়ে যায় মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছুই আটকায় না ঈশ্বরে খুব বিশ্বাস রাখবে সংসারে যেমন মা বাপ ছেলেদের আশ্রয় স্থল তেমনি ঠাকুরকে জ্ঞান করবে সন্তোষের সমান ধন নেই আর সূর্যের সমান গুণ নেই পৃথিবীর মতো সহ্য গুণ চাই পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে অবাধে সব সইছে আমি সতেরো মা অসতেরো মা আমি যে মা গো মায়ের ছেলের করবে না তো কে করবে ভাঙতে পারে সবাই গড়তে পারে কজনে নিন্দা ঠাট্টা করতে পারে সবাই কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না মা বলতেন ভয় কি বাবা সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন আমি রয়েছি আমি মা থাকতে ভয় কি। যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না দোষ দেখবে নিজের জগৎকে আপনার করে নিতে শেখো কেউ পর নয় মা জগৎ তোমার সৃষ্টি মায়ের ভালোবাসা ভরা আশিস বাণী যারা এসেছে যারা আসেনি আর যারা আসবে আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা আমার ভালোবাসা আমার আশীর্বাদ সকলের ওপর আছে নমস্কার আজ এ পর্যন্তই সৃষ্টি মায়ের এই অমূল্য মধুর বাণীর কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠাকুর মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর অঝোর ধারায় বর্ষিত হোক এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি